প্রিয় গায়েস, আজকে আমরা এসেছি তিস্তা নদীর বাদামের চরে।
সাথে স্যার আছে বলো, একবার ভিডিও।
বাদামের চরে স্যার আপনি একটা ইয়ে করেন, বাদামের গাছ হাসরা দেন দেখি, আমাদের ইউটিউব চ্যানেলের বন্ধুদের বাদাম তোলা দেখাই। গাছটা উখড়া উখড়ে উখড়েন উখড়েন একদম উখড়েন, ধরে উখড়েন, হ্যাঁ সাইড দেন। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, হাই রে বাদাম স্যার, রে আল্লাহ,
প্রচুর বাদাম, দেখে আমার দিকে করো, প্রচুর বাদাম।
প্রচুর বাদাম একটা গাছে, এত বাদাম হয়, আশ্চর্য। ও তুলবেন আবার কে? আর তুলছি এলে নিয়ে যাব। সেরেন সব নেন, হাতে নেন, আমার হাতে মোবাইল ধরেন। আসলে আমরা বাদাম চুরি করলাম, আর আশেপাশে বাড়ি আছে, এই বাড়ি ধরে হয়তো বাদাম খ্যাত, আমরা একটা গাছ নষ্ট করছি, এজন্য বাদাম খ্যাত যিনি করছেন তার কাছে আন্তরিকভাবে ক্ষমা চাচ্ছি। আসলে আপনাদের এটা দেখানোর জন্যই বাদামের গাছটা তুলানো। স্যার আর উঠাবেন, কতুলে হয়েছে একটা গাছেই তো মনে করেন 10 টাকা 20 টাকার বাদাম ওখানে হয়েছে।
ঠিক আছে,
হ্যাঁ, এক গাছেই 20 টাকার বাদাম।
লাগবে না,
বাদাম তো চাষ করা লাভজনক। নদীর চড়ে যাবেন, আড়া নেই।
না ওই পাশে যাই, ওই পাশে যাই।
এই যে আমি একটা বাদামের গাছ উখড়াবো,
আরে তো না, এখানে স্যার আছে সাথে, এটাও বলো।
এই দেখেন বাদাম, অজস্র বাদাম, অজস্র বাদাম।
আমি যেহেতু পাঠাবো তো,
বাদাম চুরি বিভিন্ন জন বিভিন্ন চুরি করছেন, কিন্তু বাদাম চুরি হয়তো কেউ কখনো করেননি। স্যার এগুলো নেন।
আরে হাতে তো আটে না, ওর তো সমানও আসে না, সমানও আসে না, ধরো
আরে হাতে আটে না কি আটা, ওটা গাড়ি থন ওখানে, ওটা গাড়ি থন। এই যে পাশেই তিস্তা নদী, এটা একটা আন্তর্জাতিক নদী, কুড়িগ্রাম জেলার কুড়িগ্রাম জেলার মধ্যেই পড়ে। এটা আমরা এখন আসছি তিস্তা নদী আসলে লালমনিরহাট জেলা দিয়ে ভিতর দিয়ে ঢুকিয়ে কুড়িগ্রাম জেলার অলিপুর থানা দিয়ে বের হয়ে চলে গেছে। এটা অলিপুরের নাজিম খান বাজার। এদিক দিয়ে এই যে পুরোটাই বাদাম বাড়ি। আমরা এখন নদীর দিকে যাচ্ছি আপনাদের নিয়ে, দেখতে থাকুন। বিশাল বাদাম বাড়ি, এত বড় বাদাম বাড়ি।
আমার দেখাচ্ছে।
বোমা, এটা তো বাদাম বাড়ি। স্যার, এটা কি মাছ নাকি ব্যাং? ব্যাং।
কিন্তু নদী তো।
আসলে এই যে এমনভাবে নদী ভাঙতেছে, এবছর হয়তো বাদামটা আমরা তুলতে পারলাম, কিন্তু মনে হয় না সামনের বছর আসি আর বাদাম খাইতে পারবো। এই তিস্তার ভাঙন রোধ করতে হবে। আমি যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করতেছি, যাতে এই যে অসহায় কৃষকের জমিগুলো বেঁচে যায় সেই ব্যবস্থা করবে যথাযথ কর্তৃপক্ষ। অজস্র আবাদি সম্পত্তি নদীর বুকে প্রতি বছর বিলীন হয়ে যাচ্ছে। এটা মূলত খরা মৌসুম, খরা মৌসুমেই যে অবস্থা, বর্ষা মৌসুমে যে কি হয় সেটা আপনারা বুঝে নিয়েন। এই যে অবস্থা, এই যে অবস্থা, অবস্থা খারাপ। তো ঠিক আছে, এইরকম ইন্টেলিজেন্ট ভিডিও পেতে আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক দিবেন, ফলো করবেন। ধন্যবাদ।